ছেলে আল্লু অর্জুনকে বাঁচাতে এবার সরাসরি মাঠে নেমেছেন তার বাবা। হায়দ্রাবাদে পুষ্পা টু ছবির প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে ভক্তের মৃত্যুর ঘটনায় নিহতের পরিবারকে দুই কোটি টাকা সহায়তা দিয়ে সাহায্য করেছেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। এতে ভেবেছিলেন অনুরাগীর মৃত্যুর ঘটনায় তিনি হয়তো খানিকটা ছাড় পাবেন, কিন্তু আল্লুর আপদ তো আর কমছে না। কয়েকদিন আগেই পুলিশের ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখে পড়েছিলেন আল্লু অর্জুন। নায়ককে করা হয় কঠিন সব প্রশ্ন। শোনা যাচ্ছে পুরো বিষয়টা নিয়ে খুব চাপের মাঝে আছেন অর্জুন। আর দক্ষিণী তারকার এই মহা বিপদের দিনই তাকে বাঁচাতে এবার সরাসরি মাঠে নেমেছেন তার বাবা আল্লু অরবিন্দ। কিন্তু ছেলেকে রক্ষা করতে কোন পদক্ষেপ নিচ্ছেন অরবিন্দ, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদন বাকি অংশে। আর ktv Showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। পরিস্থিতি সামলাতে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির সঙ্গে দেখা করলেন আল্লুর বাবা। মুখ্যমন্ত্রীকে অনুরোধ করলেন পুরো পরিস্থিতি খতিয়ে দেখার। পদপিষ্ট হয়ে সেই নারীর মৃত্যুর ঘটনায় বিপাকে আল্লু অর্জুন সহ পুরো পুষ্পা টিম। এই ঘটনাকে কেন্দ্র করেই এক রাত জেলেও থাকতে হয়েছিল আল্লুকে। আপাতত জামিনে তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। জেল থেকে বের হয়ে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশও করেছেন আল্লু ও ছবির প্রযোজক। তবে সমস্যার সমাধান হয়নি। এদিকে জীবনের এক অদ্ভুত সময়ে আল্লু অর্জুন, একদিকে পুষ্পা টুর সাফল্য, অন্যদিকে পদপিষ্টের ঘটনায় তার বিরুদ্ধে মামলা, জড়িয়েছেন রাজনৈতিক বাকবিতণ্ডাতেও। এমনকি বাড়িতে ঘটছে হামলা ভাঙচুরের মতো ঘটনাও। সব মিলিয়ে এই দক্ষিণী সুপারস্টারের জন্য বর্তমান পরিস্থিতি বেশ অস্বস্তিকর বটে। তবে এর ভেতর সুখবর হলো, প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নিহত রেবতীর সন্তান শ্রী তেজার শারীরিক পরিস্থিতির উন্নতি হচ্ছে। দীর্ঘ বিশ দিন পর চিকিৎসায় সাড়া দিচ্ছে সে। এছাড়া সন্ধ্যা থিয়েটারে পদদলিত হয়ে নিহতের পরিবারকে দুই কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতিও এসেছে। বুধবার এই ঘোষণা দিয়েছেন অভিনেতার বাবা প্রযোজক আল্লু অরবিন্দ। ভারতীয় সংবাদ মাধ্যমে তিনি জানান, অর্ধেক টাকা প্রদান করবেন তার ছেলে আল্লু অর্জুন এবং বাকিটা বহন করবে পুষ্পা টু এর প্রযোজক, পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান মিত্রি মুভি মেকার্স। গুরুতর আহত শ্রী তেজের ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করার জন্যই এই আর্থিক ক্ষতিপূরণের বিষয়টি এসেছে বলে জানিয়ে অরবিন্দ বলেন, পরিবার ও ছেলেটির পাশে দাঁড়ানোর জন্য হাসপাতাল থেকে বেরিয়ে আসার পর আমরা ভেবেছিলাম যে আমাদের দুই কোটি টাকা দিয়ে তাদের সাপোর্ট দেওয়া উচিত। আর্থিক এই ক্ষতিপূরণের বিষয়টি দেখভাল করছেন তেলেঙ্গানা ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারপারসন দিল রাজু। এজন্য তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আল্লু অরবিন্দ। অভিনেতার বাবা আরও জানিয়েছেন, তিনি ছেলেটির চিকিৎসা করা ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, ভেন্টিলেটর খোলা হয়েছে জেনে আমরা খুশি হয়েছে এবং সে নিজে থেকেই শ্বাস নিতে পারছে। ডাক্তাররা ইতিবাচক, আমাদের বিশ্বাস ও দোয়া রয়েছে সে শীঘ্রই আমাদের সাথে হাঁটবে। প্রসঙ্গত, পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে রেবতী নামের এক নারী মারা যান। এ ঘটনায় গত তেরোই ডিসেম্বর গ্রেফতার হন আল্লু অর্জুন। সেদিনই অবশ্য আদালতে অন্তর্বর্তী জামিন পান তিনি, যদিও অভিনেতাকে এক রাত জেলেই থাকতে হয়েছিল।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।